লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। প্রিয় দিনী ভাই সাইমুদ্দিন, আপনি ইন্ডিয়া থেকে জানতে চেয়েছেন সালাতের পরেই কিছু দিনী ভাই তারা স্থান ত্যাগ করে বসে, এটা কি অপরাধ? সালাতের পর পরেই কিছু দিনী ভাই তারা স্থান ত্যাগ স্থান ত্যাগ করে, এটা কি অপরাধ কিনা? এই বিষয়ে আপনাকে কোরআন এবং সুন্নাহ থেকে যা বলবো সেটা হচ্ছে, যখনই কোনো মানুষ সালাতের সালাম ফিরিয়ে দিবে তখন আর ওই স্থানে বসে থাকা তার জন্য ওয়াজিব না, সুন্নত না। সে ইচ্ছা করলে ওই স্থান ত্যাগ করে বাড়িতে ফিরে যেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইযা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ, অর্থাৎ যখন তোমরা সালাত শেষ করে ফেলবে তখন তোমরা জমিনে ছড়িয়ে ছিটিয়ে পড়ো, অর্থাৎ কাজের জন্য বেরিয়ে পড়ো। সালাত যখন শেষ হয়ে যাবে তখন আপনি যদি স্থান ত্যাগ করেন তাহলে সমস্যা নেই। তবে লক্ষ্য করতে হবে সালাত সালাতের সালাম যেন সালামটা যেন ভালো করে স্থির ধীরস্থিরে শেষ করে তারপর স্থান ত্যাগ করে। আর আরেকটা বিষয়, যেখানে ফরজ সালাত আদায় করা হয় সেখান থেকে সরে গিয়ে, সেখান থেকে একটু দূরে গিয়ে সুন্নত সালাত পড়াটা মুস্তাহাব, ভালো। যে জায়গায় ফরজ সালাত পড়েছে সেখানে না পড়ে অন্য কোথাও সালাত পড়াটা ভালো। এই মর্মে আবু দাউদে একটি সহিহ হাদিস বর্ণিত হয়েছে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়ুজিজু আহাদুকুম আন ইয়াতাকাদ্দামা আও ইয়াতাআখারা আও আন ইয়ামিনিহি আও আন শিমালিহি ফিস সালাতি ইয়ানি ফিস সুবহাতি যাদা ফি হাদিস হাম্মাদিন ইয়ানি ফিস সুবহা। অর্থাৎ আল্লাহ রাসূল বলেন, তোমরা সালাতের পরে, ফরজ সালাতের পরে ডান দিকে কিংবা বাম দিকে কিংবা একটু সামনে একটু পিছনে সরে গিয়ে সুন্নত সালাত পড়তে কি তোমরা অপারগ? অর্থাৎ আল্লাহ রাসূল এখানে বলতে চাচ্ছেন, তোমরা যদি পারো তাহলে এই কাজটা করবে, স্থান ত্যাগ করে অন্য কোথাও সালাত আদায় করার জন্য আল্লাহ রাসূল এখানে উৎসাহ দিয়েছেন। তো আমি যেটা বলবো কোরআন এবং সহিহ সুন্নাহ অনুযায়ী, কেউ যদি ফরজ সালাত আদায় করে এখানে সালাত না পড়ে মসজিদের অন্য কোথাও সালাত পড়ে, সুন্নাত নামাজগুলো পড়ে, তাহলে সেটা তার জন্য ভালো। তার চেয়ে আরও ভালো হচ্ছে কেউ যদি এই সুন্নাতগুলো তার নিজ নিজ বাড়িতে আদায় করে তাহলে সেটা আরও ভালো। এটা সুন্নাহ অনুযায়ী আমল হবে। তো আশা করি উত্তরটি পেয়ে।